চট্টগ্রাম ৫ সংসদীয় আসনে মনোনীত ধানের শীষ প্রার্থী ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলালের প্রচারণায় হাটহাজারী উপজেলা ছাত্রদলের সদস্য সচিব গাজী আব্দুল মবিন এর নেতৃত্বে বিশাল মিছিল। শনিবার ৮ নভেম্বর বিকালে হাটহাজারীর বড় দিঘিরপাড় এলাকায় জাতীয় বিপ্লব ও সংহতি দিবস পালন উপলক্ষে চট্টগ্রাম ৫ হাটহাজারী বায়েজিদ সংসদীয় আসন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের যৌথ উদ্যোগে এক সমাবেশের আয়োজন করা হয়। এই জনসমাবেশে প্রধান অতিথি হয়ে বক্তব্য রাখেন চট্টগ্রাম হাটহাজারী ও বায়েজিদ আংশিক ৫ সংসদীয় আসন বিএনপি ধানের শীষের মনোনীত প্রার্থী ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন।
বহুদিন পরে হাটহাজারী আবার ধানের শীষ ফেরত পেয়েছে। ইনশাল্লাহ আমাদের দায়িত্ব, যেই আস্থা আমাদের নেতা জনাব তারেক রহমান হাটহাজারী এবং বায়েজিদ বিএনপির উপর রেখেছে, ধানের শীষ দিয়েছে, নির্বাচনে যেন সেটির প্রতিদান আমরা ওনাকে দিতে পারি।
এ সময় ধানের শীষ মনোনীত প্রার্থী ব্যারিস্টার মীর হেলাল এর প্রচারণায় এক বিশাল মিছিল নিয়ে আসেন হাটহাজারী উপজেলা ছাত্রদলের সদস্য সচিব আব্দুল মবিন। হাটহাজারী লালিয়ার হাট থেকে শুরু হয়ে বড় দিঘির পাড় মোড় এসে এই মিছিল শেষ হয়।